হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
দুই কোয়ালিটি দেখাবো আপু, বড়দের মানে গেঞ্জি দেখাবো।
আচ্ছা, গেঞ্জি এখানে একটা একটা করে দেন, আমরা যার যেটা লাগবে, বড় ছোট গেঞ্জি থাকবে, মাত্র ৮০ টাকাতে পেয়ে যাবেন।
এগুলো ৮০ টাকা মাত্র আপু। হ্যাঁ, মাত্র ৮০ টাকা, এগুলো মাত্র ৮০ টাকা আসবে,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০ টাকা আসবে। হ্যাঁ,
দেখেন অনলি ৮০। একটু দ্রুত দেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিব। মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে পার পিস পেয়ে যাচ্ছেন, অনলি ৮০। যেটাই নেবেন মাত্র ৮০। দেখেন আজকে ৮০ টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সকল প্রকার কালেকশন আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে, যার যেটা ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারেন আপনারা এখান থেকে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান, ভাইয়ের এখানে কিন্তু রেডিমেড গাউন অনেক সময় পাওয়া যায়, বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের কাপড় পাওয়া যায়, খুবই কম প্রাইসে ভাইয়া দিয়ে থাকে। তো যে কোনো ধরনের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। <clears throat> দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ৮০ টাকায় পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। কত কত কালেকশন আজকে ৮০-তে পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু গেঞ্জি, এগুলো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে আগে। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ১৫০ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ থেকে। এগুলো বিশেষ করে ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অল্প দামে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তবে যারা ব্যবসা করেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা প্রয়োজন হবে এখান থেকে আপনাদের সেটাই অর্ডার করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
এগুলো ১০০ করে আপু।
এগুলো এখন ১০০ করে।
এগুলো ফুলাতা, হ্যাঁ সব ফুলাতা।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে ফুল হাতা, এগুলো থাকবে ১০০ টাকা করে। ফুল হাতা হাফ হাতা দুইটাই আছে। দেখেন এগুলোর দাম থাকবে ১০০ টাকা। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। মাত্র ১০০ টাকায়। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে ১০০ টাকা। দেন দ্রুত দেন ভাইয়া, মাত্র ১০০। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। <clears throat> যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কেউ মিস করবেন না। এগুলো কিন্তু 100। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে 100 টাকা। 100 টাকার এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। ভাইয়ার এখানে বিশেষ করে বাচ্চাদের কোয়ালিটিটা বেশি, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করবেন যেই নেবেন। অনলি দাম থাকছে দেখেন মাত্র মাত্র 100 টাকা করে। এখন যেগুলো দেখছেন এগুলো মাত্র 100। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, খুবই দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে লিখন বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।